Hello friends, welcome to my channel. অনেকদিন পর তোমাদের সাথে দেখা হলো। আজকে আমি চলে গেছিলাম দমদমের নালে ঝোলে খাদ্য মেলাতে। তো চলো পুরোটা তোমাদেরকে ঘুরে দেখা যাক। প্রচণ্ড ভালো এখানে খাবার ছিল, লাইভ পিঠে পুলি হচ্ছিল তৈরি, আরও অনেক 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 অনুষ্ঠান।
16 থেকে 26 সবাই মিলে আসা যায়, আসা যায়, আসা যায়, আসা যায়। 16 থেকে 26, 16 থেকে 26, দমদমে আসা যায়, আসা যায়, আসা যায়।
30 টাকা চাউমিন খাওয়া।
যাই হোক, আমার বারান্দা, সেই বারান্দা আমরা দেখলাম এখানে অডিও ভিজুয়ালে। এরপরে 11 নম্বর ওয়ার্ডের অডিও আছে, ভিজুয়ালটা কোথায়? এই রাউন্ডে বাজারগুলো প্রচন্ড কাছে বাজার কিন্তু পেয়ে গেল গেস্ট। এরপরে
মাখনলাল অ্যান্ড his sisters, মাখনলালের baked কাঁচাগোল্লা। আমি একটু মিষ্টিতে আছি, মানে একদম সবে সবে কুইজ কন্টেস্ট থেকে বেরিয়ে।
আবারও বলছি, আমরা আবারও বলছি, এই খাদ্যের আয়োজনের কবজি ডুবিয়ে খাওয়ার যে ইচ্ছে, তা আপনারা পূরণ করুন।
শীতের সন্ধ্যেতে গরম গরম চায়ের সাথে সুন্দর সুন্দর স্ন্যাক্স, সাথে আরও অনেক মিষ্টির সম্ভার নিয়ে কিন্তু রেডি দমদম খাদ্য মেলা। তো যারা এখনও আসোনি তারাও চলে আসো। 16ই জানুয়ারি থেকে 26শে জানুয়ারি কিন্তু এই মেলাটা চলছে। তো খুব তাড়াতাড়ি চলে আসো। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে।
তার গান আমরা শুনবো, শুনবো রাতুল পর্বতের গান। তবে তার আগে আপনারা যারা আসছেন, ভিড় জমাচ্ছেন আমাদের বিভিন্ন স্টলে।